রাজধানীর শাহবাগে ছাত্র জনতার কর্মসূচি চলছে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। সরাসরি চলে যাচ্ছি সেখানে। বৃষ্টি, সেখানকার কর্মসূচি সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
আসলে আমার এই মুহূর্তে আমি আছি শাহবাগে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে আসলে ওরা রাস্তার অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল এতদিন, যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সমর্থনে কিন্তু এখানে দাঁড়িয়েছেন। মূলত বা বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোটের ব্যানারে কিন্তু তারা যদিও এখানে দাঁড়িয়েছেন, তবে একা একাত্মতা পোষণ করেছেন কিন্তু সমস্ত শহীদ পরিবার, সাধারণ শিক্ষার্থী এবং আহত সকল পরিবারের সদস্যদের জন্য সহমর্মিতা জানিয়েছেন। সেই সাথে যেন আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার দফা দাবি দেওয়া হয়েছে যে খুনিদের, যারা খুনি আছেন, যাদেরকে শনাক্ত করা গেছে এবং যাদেরকে শনাক্ত করা এখনো যায়নি, সকলকে একসাথে কিন্তু বিচারের আওতায় আনতে হবে। শুধুমাত্র সাধারণ কোনো বিচারের মাধ্যমে যদি বিচার ব্যবস্থা করা হয় তাহলেও কিন্তু ছাত্ররা কিন্তু তার প্রতিবাদ করবে বলে জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে এবং মানবাধিকার লঙ্ঘনের মানবতা বিরোধী যে আইনগুলো আছে সেই আলোকে কিন্তু তাদেরকে শাস্তি দিতে হবে বলে কিন্তু জানাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আর যদি একটু বলে থাকে যে আজকে পনেরোই আগস্ট, প্রতি বছর গত কয়েকটা বছর ধরে আমরা দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যার জন্য কিন্তু শোক দিবস পালন করা হতো, কিন্তু এই প্রথম অন্তর্বর্তীকালীন সরকার সরকারকালীন কিন্তু সেই সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। তো আজকে কিন্তু রাজধানীতে স্বাভাবিক পরিবেশে কিন্তু বিরাজ করছে। আপনি দেখতে পাচ্ছেন আমার আশেপাশে চতুর্দিক থেকে কিন্তু মিছিল, বিভিন্ন ব্যানার ফেস্টুন মিছিল নিয়ে কিন্তু এখানে এসে মানুষ জড়ো হয়েছে। যদিও আমি ওই জায়গাটায় যেখানে আপনি জড়ো দেখতে পাচ্ছেন সেই জায়গাটায় আমি যেতে পারছি না, কারণ আমি রাস্তার এক পাশে আছি, আমার ক্যামেরা কিন্তু ওই পাশে আছে। আমি একটু আগানোর চেষ্টা করছি যে এখানকার পরিবেশটা যদি একটু দেখাই, যে আপনি দেখতেই পারবেন সকাল থেকে কিন্তু এই জায়গায় প্রচন্ড ভিড় ছিল, মানুষ কিন্তু দলে দলেই চতুর্দিক থেকে আসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং সাধারণ মানুষ আছে, সার্জিসকে আমরা দেখতে পাচ্ছি, অনেকজনকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু র্যালি নিয়ে বের হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু এই পুরোটা এলাকা জুড়ে কিন্তু তৈরি হয়েছে মানুষের উপস্থিতি, তারা সকলেই সচেষ্ট পাহারায় আছে। সবকিছু মিলিয়ে এই যে এই জায়গাটাতে এখন একটু জড়তা তৈরি হয়েছে এবং মানুষের ভিড় তৈরি হয়েছে। আহ
বৃষ্টি, আপনাকে ধন্যবাদ। শাহবাগে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
তারা যদি তাদের জায়গা থেকে এরকম কোন নোংরা পরিকল্পনা করে, সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র জনতা এই রেজিস্ট্যান্স উইকটি দিয়েছি। আর আমাদের যে দাবিগুলো রয়েছে, আমরা বিশ্বাস করি সেখানে যে সরকার রয়েছে সেটি হচ্ছে ছাত্র জনতার সরকার। আমরা তাদেরকে প্রশ্ন করব, আমরা তাদেরকে চাপে রাখবো, কিন্তু আমরা এটুকু বিশ্বাস করি যে তাদের ওই সদিচ্ছাটুকু রয়েছে যে তারা আমাদের দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে মেনে নিবে। আমরা আমাদের জায়গা থেকে যেগুলো জানিয়েছি, যাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি, আমরা দেখছি ইতিমধ্যে সেই শয়তানরা যারা বিগত ষোলো বছর ধরে এই দেশটিকে শোষণ করেছে, লুটে পুটে খেয়েছে, অর্থ পাচার করেছে, দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের নামে আমরা যে অভিযোগগুলো দিয়েছি, মামলাগুলো দিয়েছি, তাদের ইতিমধ্যে গ্রেফতার করা শুরু হয়েছে। আমাদের এই সরকারের উপর আস্থা আছে, আমরা বিশ্বাস করি তারা এটি করবে, এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু যদি তাদের মধ্যে কোনো দীর্ঘসূত্রিতা আমরা দেখি, আমরা বলে দিচ্ছি তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি। আমরা তাদেরকে সাবধান করে দিতে যাচ্ছি। আমরা জানি কোন কাজটি করতে কতটুকু সময় লাগে, ততটুকু সময়ের মধ্যে ওই কাজটি অবশ্যই হতে হবে, না হলে ছাত্র জনতা এই শাহবাগের মঞ্চ থেকে পুরো বাংলাদেশে আবার তাদের বিরুদ্ধেও কথা বলবে।
ছোট্ট করে একটা বক্তব্য জানতে চাই, যদিও আমার ক্যামেরা এখন আসে নাই। অলরেডি গতকাল আমরা যে খবরটা পেয়েছি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের জন্য ইয়ে করা হয়েছে, আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন সেই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, এইখানে এই বাংলাদেশে এই কোটা সংস্কার আন্দোলন এবং অবশেষে স্বৈরাচার বা ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে যা কিছু হয়েছে আপনারা বিগত ষোলো বছরে দেখেছেন। কোথাও যদি একটি পিলারও হয়, সেই পিলারের ক্রেডিট ওই হাসিনাকে দেওয়া হতো। তাহলে এই বাংলাদেশে নামে বেনামে, হিসাবে বেহিসাবে যে হাজারের উপর আমার ভাই বোনকে হত্যা করা হয়েছে, তার ক্রেডিটটি কার কাছে যায়? তার ক্রেডিটটি ওই খুনি হাসিনার কাছে। আমরা চাই, আমরা এই সাম্যের বাংলাদেশে আমরা চাই ওই খুনি হাসিনারও এমন একটি বিচার হোক যেটি এক পেশে না, পুরো বাংলাদেশ, পুরো পৃথিবীর মানুষ ন্যায্যতার ভিত্তিতে তার বিচার করুক। সে খুনি হাসিনা, তারপর ওই খুনির জন্য আমরা ন্যায্যতার কথা বলছি বলে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা বলেছি। আমরা তার মতো প্রহসন করিনি যে বিচার বিভাগকে ক্ষমতার অপব্যবহার করে যাকে ইচ্ছা ঝুলিয়ে দিব, যাকে ইচ্ছা যাবজ্জীবন দিব, যাকে ইচ্ছা ফাঁসি দিব, এই কাজটি আমরা করিনি।